দীর্ঘদিন পর পরিবারের একমাত্র কন্যা সন্তান জন্মের আনন্দেই হাসপাতাল থেকে ফুল দিয়ে সাজানো গাড়িতে নবজাতককে বাড়িতে আনলো তার পরিবার। হরিহরপাড়ার এই চেহারা নতুন পাড়ায় তার বাড়িতে নিয়ে আসলো এই নবজাতককে। গত বৃহস্পতিবার হরিহরপাড়া ব্লকের নিশ্চিন্দপুর এলাকায় একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেয় মমতা খাতুন। সোমবার হাসপাতাল থেকে ফুল সাজানো গাড়িতে এই নবজাতককে বাড়িতে নিয়ে যান এবং তাদের কন্যা সন্তানকে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এখানে দাঁড়াও তোমরা, হ্যাঁ, এই তোমাদের গাড়িটা এখানে ঢোকাও, গাড়িটা ঢুকে দাও।
তুলে ধরান, তুলে ধরান। আচ্ছা, কি কারণে আজকে এই ফুলে সাজানো গাড়ি নিয়ে হাসপাতালে হাজির?
আমার কন্যা সন্তান হয়েছে, আমাদের বংশে কন্যা সন্তান নেই, তাই কন্যা সন্তান হয়েছে তার জন্য।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 1 বছর হলো।
কোথায় বিয়ে হয়েছে?
হরিহরপাড়া কেশাইপুর।
কেশাইপুরে। আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চুয়া নতুন পাড়া।
চুয়া নতুন পাড়া। দিয়ে পরিবারের প্রথম হচ্ছে কন্যা সন্তান, তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় viral হতে ওগুলো করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনোভাব?
না, viral কিছু না।
মানে কি কারণে, কারণটা কি?
কারণে
কন্যা সন্তান হয়েছে তাই?
তাই কন্যা সন্তান হয়েছে তাই।
আচ্ছা, কি নাম রাখবেন সন্তানের?
নাম হচ্ছে নাফিয়া সুলতানা।
নাফিয়া সুলতানা। আপনার নাম কি?
আমার নাম আরিফ খান।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।